নমস্কার বন্ধুরা, দেবলোক রহস্য কথায় স্বাগতম জানাই। শুভ জন্মাষ্টমীতে সকলকে এই স্পেশাল দিনে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনার বাড়িতে ছোট গোপাল ঠাকুর থাকলে বা নতুন আনলে এই নিয়মগুলি করুন, দেখবেন বাড়িতে সুখ শান্তিতে ভরে উঠেছে। গোপাল পুজোর মাহাত্ম্য ও গুরুত্ব বর্তমানে দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। শ্রীকৃষ্ণের শৈশব ও শিশুরূপকে পুত্রস্নেহের মতোই সকাল থেকে রাত পর্যন্ত সেবায় নিয়োজিত থাকেন বহু মানুষ। যেভাবে শিশুকে খাওয়াতে হয়, স্নান করার পর মাতৃস্নেহে ছোট গামছা দিয়ে মুছিয়ে দেওয়া থেকে শুরু করে দুবেলা ভোগ নিবেদন করার নিয়ম মেনে থাকেন অনেকেই। বর্তমানে সবার বাড়িতেই ছোট্ট গোপাল ঠাকুরের পূজা করা হয়ে থাকে। গোপাল পূজার রেশ যে কতটা মারাত্মক আকার ধারণ করেছে তার প্রমাণ পাওয়া যায় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সময়। বাড়ির ঠাকুর ঘরে একটি নয়, দুইয়ের অধিক গোপাল মূর্তি পুজো করে থাকেন অনেকেই। গোপাল পুজোর মাহাত্ম্য ও গুরুত্ব বর্তমানে দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। শ্রীকৃষ্ণের শৈশব ও শিশুরূপকে পুত্রস্নেহের মতোই সকাল থেকে রাত পর্যন্ত সেবায় নিয়োজিত থাকেন বহু মানুষ। যেভাবে শিশুকে খাওয়াতে হয়, স্নান করার পর মাতৃস্নেহে ছোট্ট গামছা দিয়ে মুছিয়ে দেওয়া থেকে শুরু করে দুবেলা ভোগ নিবেদন করার নিয়ম মেনে থাকেন অনেকেই। রাতে শোয়ার আগে গোপাল ঠাকুরকে বিছানায় শুইয়ে দেওয়ার রীতিও রয়েছে। রাতে খাবার ভোগ হিসেবে নিবেদন করার সময় বেশ কিছু নিয়ম পালন করা উচিত। লাড্ডু গোপালকে একবার নয়, দুবার নয়, দিনে চারবার নিবেদন করতে হবে। প্রথম নৈবেদ্য নিবেদন করার সময় সকাল 6টা থেকে 7টার মধ্যে দান করুন। ভোরবেলা তাকে নৈবেদ্য হিসেবে দুধ দেওয়া যেতে পারে, তবে কেউ কেউ অনেক সময় লাড্ডু গোপালকে চা গরম করেও নিবেদন করেন। এই নৈবেদ্য নিবেদনের পর অবশ্যই স্নান করা উচিত। লাড্ডু গোপালের মূর্তিকে বা প্রতিমাকে স্নান করাতে হবে। এরপরেই দ্বিতীয় নৈবেদ্য দেওয়া হয়। এরপর আসে তৃতীয় নৈবেদ্যর পালা। দুপুরের পরেই এই নৈবেদ্য প্রদান করা হয়। তবে এই নিয়ম মেনে চলার পাশাপাশি আরও কিছু কঠোর নিয়ম মেনে চলা উচিত। এই সময় স্বাস্তিক ভোগের নিয়ম, গোপালকে শুধুমাত্র স্বাস্তিক ভোগ নিবেদন করা উচিত। সেই নৈবেদ্যয় পেঁয়াজ রসুন যেন কখনোই না থাকে। গোপাল ঠাকুরকে চতুর্থ নৈবেদ্য দেওয়া হয় রাতে। প্রতিদিনের খাবারের মতো এই ভোগও হতে হবে স্বাস্তিক। এই নৈবেদ্যের জন্য সবচেয়ে উপযুক্ত সময় ধরা হয় রাত 8টা থেকে 9টার মধ্যে। এরপর লাড্ডু গোপাল ঠাকুরকে বিছানায় শুইয়ে মশারি টাঙিয়ে দেওয়া উচিত। ঘুমানোর আগে গরম দুধ খাওয়াতে হবে। এর সঙ্গে মনে করা হয় রূপোর পাত্রে লাড্ডু গোপালকে নিবেদন করা সবচেয়ে শুভ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন।